রাধা বল্লভ শ্রী হরিবংশ। বন্ধুরা কেমন আছে সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছে আর আমিও ভালো আছি। তা আজকে সুন্দর একটা লীলা নিয়ে চলে এসেছি, আর লীলা অনুযায়ী কিন্তু আজকে সব কিছু হচ্ছে। তো কিছুদিন ধরেই আমরা বাড়ির মধ্যে আলোচনা করছি যে আমাদের গ্রামের মধ্যে অষ্টম প্রহর হচ্ছে, মহোৎসব হচ্ছে, তো সেখানে আমরা মহাপ্রসাদ পেতে যাব। তো এই কথা আলোচনা করতেই কিন্তু একদিন গিরি আসে, আর গিরি এসে কি বলে জানো? গিরি এসে বলে যে তোমরা মহাপ্রসাদ পেতে যাও আর যাই করো, আমার জন্য কিন্তু মাকে বলবি ভালো ভালো রান যেন রান্নাবান্না করে দিয়ে তারপর যায়। তো যাই হোক, এই কথাটা শুনে কিন্তু ভীষণ আনন্দ পেয়েছি আমি, কারণ এই লীলা থেকে একটা জিনিস আমরা কিন্তু বুঝতে পারি বা অনুভব জ্ঞান পেতে পারি, যেটা হচ্ছে আমরা অনেকেই আছি যে আমাদের আনন্দ উপভোগ করার জন্য আমরা অনেক কিছুই করি, অনেক কিছুই করি, কিন্তু এটা কিন্তু করা ঠিক নয়। কারণ আমরা যখন আমাদের বাড়িতে যখন গোপাল সোনা থাকে, বিশেষ করে গোপালের শ্রীবিগ্রহ সেবা কিন্তু দেখতে গেলে খুবই কঠিন, আবার কিছুই কঠিন নয়। তো আমাদের খুব ধ্যান রেখে ভগবানের সেবা করতে হবে। আগে দেখতে হবে আমরা ভগবানকে ঠিকঠাকভাবে সেবা করতে পারছি কি না। আমরা চলে গেলাম খেতে আর ভগবানের জন্য ঠিকঠাক রান্না করলাম না, দুটো বাতাসা, দুটো লকুনদানা, আর হয়তো সেখানে নিমন্ত্রণ মানে আমাদের প্রসাদ পাওয়ার নিমন্ত্রণ আছে বা প্রসাদ পেতে যাব, তো ভগবানের জন্য রান্না করে কি হবে, যাকগে দুটো শুকনো কিছু দিয়ে দিই, ফল দিয়ে দিই, দিয়ে আমরা প্রসাদ পেতে চলে যাই। কিন্তু এটা করা ঠিক নয়। আমরা যেহেতু ভগবানকে অন্নভোগ লাগে, আর গোপাল সোনা যাদের যাদের বাড়িতে আছে অবশ্যই কিন্তু অন্নভোগ লাগানোটা উচিত। হ্যাঁ, যারা করে না সেটা তাদের ভাব অনুযায়ী তারা সেবা করে, কিন্তু আমার ভাবে এই সেবাগুলো আসে না। আমি যবে থেকেই গোপাল সোনা নিয়েছি তবে থেকেই কিন্তু আমি আমার ভাব দিয়েই সেবা করি। আমি কেন জানি না আমার মধ্যে পুজো পাঠটা একটু কম আসে, আমি কিন্তু ভাব দিয়ে সেবা করি। গিরি আমার জীবনে যবে থেকে এসেছে আমি ভাব দিয়েই সেবা করি। যখন আমার ছোট্ট গোপাল ছিল তখনও আমি ভাবতাম, তো এই জন্যেই হয়তো গিরি আমার জীবনে বড় বিগ্রহ রূপে এসেছে আমার ইচ্ছা পূরণ করতে। তো ভক্তের ইচ্ছা যখনই থাকে ভগবান কিন্তু পূরণ করতে চলেই আসে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিছু কিছু রান্নাগুলো করে নিচ্ছি। রসা করে নিয়েছি লাউ শাকের, আর একটু সজনে ডাঁটা দিয়ে আর কুমড়ো দিয়ে একটু চচ্চড়ি করেছি, আর একটু নিম ফুল দিয়ে দিয়েছি তাতে, দিয়ে একটু তেতো তেতো হালকা লাগবে, খেতেও ভালো লাগে। তো এটা হচ্ছে বড়া ভাজছি, যেটা হচ্ছে কুমড়োর কুমড়োর মধ্যে যে ভেতরের যে আঁত মতোটা থাকে যে, সেটাকেই আমি ওটাকে বড়া ভাজছি। আর এখানে ভেজে নিচ্ছি মশলা ভেন্ডি। তো মশলা ভেন্ডি খেতে কিন্তু দারুণ লাগে। তো তো আমি যখনই কোথাও যাই আমি কিন্তু আমার গোপাল সোনার আগে ধ্যান রাখি। আমি গোপাল সোনারা যখন বিশ্রাম নেয় আমি তখনই কিন্তু কোনো কাজে আমি বেরোই, তার আগে আমি চট করে বেরোই না, সাধারণত আমি বেরোই না কোথাও। তো আমি এই ভাব দিয়েই আমার গোপাল সোনাকে সেবা করি। তো তোমরাও অবশ্যই সুন্দর সুন্দর ভাব দিয়ে সেবা করছো, সবার ভাবই সুন্দর অবশ্যই। তো একটু আমাদের খেয়াল রাখা উচিত, যেহেতু সে laddu gopal মানে ভগবান শ্রীকৃষ্ণের বাল্যরূপ। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভোগ রান্নাও আমার প্রায় কমপ্লিট হয়ে এসেছে, আমিও ভোগ দিয়ে দেবো। আর এখন আর প্রসাদ পাবো না, প্রসাদ এই প্রসাদটা রেখে দেবো, এই মহাপ্রসাদ আমরা রাতের দিকে পাবো, যেহেতু আমরা দুপুরে অন্য জায়গায় মহাপ্রসাদ খেতে যাচ্ছি তাই। তো এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। রাধা বল্লভ শ্রী হরিবল।